নমস্কার বন্ধুরা, Pinki Banik's cooking vlog আপনাদের স্বাগত জানাই। আজকে রবিবারের জন্য একটা স্পেশাল চিকেন কারি নিয়ে এসেছি। এর জন্য আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি, আর নিয়েছি দুটো পেঁয়াজ, ছটা রসুন, দু টুকরো আদা, ছটা কাঁচা লঙ্কা, একটা বড় টমেটো গ্রেট করে নিয়েছি। এই জল ঝরিয়ে শুকনো করে রাখা চিকেনের পিসগুলো এর মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালো করে ম্যারিনেট করব। রান্নাটা অতি সহজে কম তেল মশলায় তৈরি হয়ে যায়, কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের হয়। ভালো করে ম্যারিনেট করে আমি দশ মিনিটের জন্য রেখে দেব। এইবার এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ করে নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেব দু টেবিল চামচ জিরে গুঁড়ো, এক টেবিল চামচ ধনে গুঁড়ো, এক চামচ গরম মশলা গুঁড়ো, দু টেবিল চামচ করে টক দই আর সর্ষের তেল দিয়ে সমস্ত উপকরণ দিয়ে ভালো করে ম্যারিনেট করব। যত ম্যারিনেট করব তত মাংসের সাথে মশলা ভালো করে মিশে যাবে, ফলে খেতে স্বাদও বাড়বে। রান্নাটা অতি সহজে কিন্তু খুব দুর্দান্ত স্বাদের হয়। আমি পনেরো মিনিট ম্যারিনেট করে রেখে দেবো। কড়াইতে আমি দেড় টেবিল চামচ সর্ষের তেল নিয়ে নিলাম। ফোড়নে নিলাম জিরে, চারটে এলাচ, দারচিনি, তেজপাতা আর একটা রসুন থেতো করে দিয়ে দিয়েছি। গন্ধটা খুব সুন্দর হয় ফোড়নে, তার জন্য দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা মাংসগুলো। ভালো করে কষাবো। এই কষানোর ওপরও মাংসের স্বাদ অনেকটা নির্ভর করে। আমি প্রায় দশ মিনিটের মতো কষিয়েছি, তেল ছেড়ে এসছে আমার। এইবার আমি এর মধ্যে চারটে বড় সাইজের আলু টুকরো করে কেটে দিয়ে দেব। আলুগুলো দিয়েও আবার কষাবো। আলুগুলো আমি ভাজলাম না, সরি। এর মধ্যে এক স্পুন নুন দিয়ে দেব, দিয়ে আরেকটু নাড়াচাড়া করব। এবার আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব মিডিয়াম আঁচে। দশ মিনিট পরে ঢাকা তুলে দেখুন মাংসের থেকে জল ছেড়েছে, তাই দিয়ে একটা সুন্দর একটা গ্রেভি তৈরি হয়েছে। কালারটাও কত সুন্দর এসছে। আর একটু ভালো করে নাড়াচাড়া করে নেব।
দেখুন তেল ছেড়ে এসছে, তার মানে আমার কষানো খুব সুন্দর হয়েছে। এইবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো ঝোলের জন্য। ঢাকা দিয়ে দেব মিডিয়াম আঁচে আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য। পনেরো মিনিট পরে আমি ঢাকা তুলে দেখুন কতটা সুন্দর কালারটা এসছে। আমার আলু সিদ্ধ হয়ে গেছে। রান্নাটা খুবই স্বাদের হয়, বাড়িতে অতিথি এলে ঝটপট করে করেও দেওয়া যায়। আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন এবং কমেন্টে আমাকে জানাবেন কেমন হলো। যদি ভালো লাগে তাহলে please like, share and subscribe my channel. গার্নিশের জন্য আমি এখানে একটু আদা আর লেবুর স্লাইস দিয়ে নিয়েছি। রান্নাটি ভালো লাগলে।